আমার মোস্তফা না খাইলে ঘুম ধরে না, এ আমার মোস্তফা না খাইলে ঘুম ধরে না। মোস্তফাকে খারাপ বলেন? যত টাকা গেছে আমার মোস্তফার দোকানে। শিকড়ে গ্যাস আছে আর সিগনেচার প্যাকেট হইল ফাঁকা। রজনী যে কিনা খামু, পকেটে নাই টাকা। হায়রে, মোস্তফা না খাইলে ঘুম আসে না।
কি ছাগল পাগলের গান আরম্ভ করছিস?
তুই কি কস এগুলা? আমি মোস্তফার গান কওয়ার লাগছি।
তুই একলা থাকলে কি ঘুড়া কিমনি পাছাত কিরকিরায় নাকি? আলমাল গান আরম্ভ করি দিস।
তে কি করমু? তুই এই যে গেছস আধা ঘন্টা আগে মুতবার। আমার তো আবার একা একা ভালো লাগে না, তাই ভাবলাম গলাটা একটু সরসরা কইরা নেই।
তোর কি ইল্লা গলার সুর কয়?
কি জানি ভাই, বাথরুমে যখন গান করি তখন এই রকম সুর শোনা যায়, আর বাইরে যখন গান করি তখন মনে হয় ছাগলে ম্যাও ম্যাও করতেছে।
আয়নাত না নিজের চেহারা ভালোই দেখা যায়, যেলা মাইনষের সামনে যাবু সেলা সেনে বোঝা যায়।
ঠিকই কইছস ভাই, যখন সেলুনত চুল কাটি তখন এই রকম সুন্দর দেখা যায়, যখন বাড়িতে স্নান টান করে কাহুই দিয়ে চুল আঁকড়াই, চুল আর সোজা হয় না।
সোজা হইবে কেডক করি? হামার অভ্যাস হইল শ্যাপ দিয়া সোজা করির, ওটা কি কাইরল দিয়া সোজা হয়?
কি জানি ভাই, কিছুই বুঝি না।
সেলুন আর বিউটি পার্লারত গেলে না বান্দরকও সুন্দর দেখা যায়।
খালি বেটা ছাওয়া জন্মদিনে পার্টি দিব ডাকলো, আর হালের পাত্তা নাই এখনো দেখ।
ওই সুসা তো মোকও আসির কইছে যে জন্মদিনের পার্টি দিবে। তোর তো আবার বিশ্বাস হয় না, উনে দিবে জন্মদিনের পার্টি। তবু আসলুং। সুসেলা পার্টির খবর পাইছে না, সকালতে আসি বসি আছে।
আমরা কি এমনি আইছি? তুই কইছস দেখেই তো আইছি।
কই তোর পার্টির খাওয়া দাওয়া কই? কইস না রে ভাই, 1000 টাকার জন্যে মার কাছে এত কান্দিলুম, তাও দিলেক না। এই দেখ, নাটক আরম্ভ করিল। নাটক না রে ভাই, মোর খুব শখ ছিলেক তোমারলাক খিলাইবার।
তোর বাপ যে চামার সেইটা তো জানি, কিন্তু তোর মা তো ভালো ছিল রে। ভালো কইরা কইলি নি তোরে জন্মদিনের পার্টি দিত।
ওইটাই তো কসুলুম যে আম্মা মোক 1000 টাকা দে, বন্ধুলাক জন্মদিনের পার্টি দিম। আম্মা কয়, তোর আবার কিসের জন্মদিন? তোর জন্ম না পাছা রাইতত হইছে। দেখ তো কেমনটা ঠেকে।
এই, পার্টির খবর কদ্দূর?
দিছি চুলায় দিছি, ধুমা উঠতাছে, হইলই আর।
এই সুসা দিবে পার্টি, আর তুই নাক ডুবিয়া খাইস।
তাইলে কি ইবারও ক্যান্সেল?
ক্যান্সেলটা কি আর এমনে হইল ভাই, জন্মটা রাত্রি হয়া ক্যান্সেল হইল।
হারামজাদা, মুই আরো কত আশা করিছুং বেটা ছাওয়ার জন্মদিনত খিচুড়ি পার্টি করিম।
হয় রে ভাই, একবারে আমার মুহের কথা কইছস। ঠান্ডার দিনও পড়ছে।
মন তো মোরও চাইছে খিচুড়ি খাইবার, কিন্তু বেটা ছাওয়াক দিয়ে তো আর হইল না। হামরাই ব্যবস্থা করি।
হবে তাহলে, সবাই মিলিয়া বস্তু দেই।
বেটা ছাওয়ার birthday, মাংসটা তো বেটা ছাওয়ারই দেওয়া লাগবো।
হইবে, ফকির হবার পাং, গরিব না হয়। হইবে, মাংসটা মুইয়ে দিম এলায়।
ডাইল আর আলু আমি দিমুনি।
আর তেল ময় মশলা মুই দিম এলায়।
হবো তাইলে, চলো বস্তু নিয়ে আসি।
কি দিয়া যে খাইলাম, খালি জোরে জোরে ঢেকাইতেছে।
নাক ডুবি খালু, এলা তো আসবে।
না, খায়া শান্তি পাই নাই। যাই হোক, বেটা ছাওয়া কিন্তু ভালোই বানাইছিল। আলু আমি দিছি দেইগা, ব্যাগ আলু কি আমারই দেওয়ার লাগে? দুই টুকরা মাংস দিবার পাইলি না, ব্যাগ মাংস মনে হয় চান্দিয়ার বেটার কাছে গেছে।
মায়েরই কবার লাগছুং, এক টুকরা মাংস পাং নাই।
কোয়ান কি, মুইও তো মাংস পাং নাই, তে মাংসটা খাইল কায়? নাই, উনে মাংসই আনে নাই।
হইবারও পায়, উনি একলা একলা বানাইছে, আমাক তো যাইবারও দেয় নাই।
কি দিয়া যে কি বানাইলো দেখলামই না, খালি খাইলাম।
মাথা খারাপ নাকি? 3 পোয়া চাইলত 1 কেজি ব্রয়লার মাংস দিছং, হয়তো গলি গেছে মাংসলা।
আলু গললো না, মাংস গললো কি ভাই? হালির উপর তো আমার জীবনেও বিশ্বাস হইল না। এইবারও মনে হয় খিচুড়িতে লোভ দিছে।
কিরে বেটা ছাওয়া, তোরে কখন থেকে খুঁজতেছি, তোরে সন্ধ্যাবেলা পয়সা দেওয়ার কথা ছিল, এখনো তো দিলি না।
ও নানা, তোমরা এলা যাও, মুই 2 মিনিট পরেই যাবার লাগছং।
আমি তো এখন যামু না, আমি 50 টাকা নিয়েই যামু।
ও নানা, কিসের 50 টাকা?
আরে ছাড়ো রে, শোনেন এলায় মোর কাছ থেকে পরে।
না না, আমি চাচার কাছ থেকে শুনমু, আমি জানি কিরম গন্ধ পাইতেছি। এই বাতি গ্যাঞ্জাম হইছে।
আচ্ছা চাচা, কও তো কি হইছে?
আমি 2 পোয়া নিচে মাংসই বেচি না। এই বেটা ছাওয়া যায় আর 50 টাকার মাংস নিয়ে আর তাড়াতাড়ি আইলো আর কইলো যে তাড়াতাড়ি পয়সা দিব, আর রাইতের 8টা হয়ে গেল, এখনো টাকা দেয় না।
তাই তো কই, মাংস ভাগে পড়ে না কে? হ্যাঁ রে খাচ্চুর, কমসে কম এক পোয়া তো মাংস আনবি।
ফুটানি তো মারচুলু, 1 কেজি মাংস বলে আনচুলু। ধুর, এবারও ধরা পড়লুম।
দে, এখন 50 টাকা দে।
ধুর, পয়সা থাকলে তো দিম।
জন্মের পার্টি দিবার পাইবি না, জন্ম নইছস কে?
বোঝা শেষ, এইটারও পয়সা আমাক তিনজনকে দেওয়া খাইবে। হামারে টাকা, হামারে বস্তু, আর নাম হইল বেটা ছাওয়ার জন্মদিনের birthday পার্টি।
আবার ফটো আছে, বন্ধু ঘরারে জন্মদিনের birthday পার্টি দিলাম।